আল্লাহ এই গর্জনকারী বজ্রপাতের মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে প্রতিশোধ গ্রহণ করেন, যাকে ইচ্ছা তার উপরে আল্লাহ তাআলা গর্জনকারী বজ্রপাত দিয়ে কি করেন? আঘাত করেন। তাই রসুলের যুগে এক লোক আল্লাহকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, আমার আপনার নবীর নবুয়ত এবং রিসালাতকে বিশ্বাস করে না, সেই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা বজ্রপাত দিয়ে আঘাত করে তাকে মৃত্যুবরণ করে আল্লাহ প্রতিশোধ নিলেন। বর্তমান সময়ে তো এরকম আল্লাহ দুঃখী আছে নাকি নাই? কথা বলেন। রসুল বিদ্বেষী আছে নাকি নাই? বর্তমান সময়ে কোরআন বিদ্বেষী আছে নাকি নাই? ইসলাম বিদ্বেষী আছে নাকি নাই? যারা কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, রসুল বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যদি হেদায়েত না থাকে আল্লাহ তাআলা রসুলের যুগের ওই আল্লাহ দুঃখী রসুল দুঃখীর মতন যাতে বজ্রপাত দিয়ে তাদেরকে দুনিয়ার থেকে আল্লাহ তাআলা প্রতিশোধ নেয়। চিল্লায়া বলি আমিন।